বর্তমান ভাইদেরকে নিয়ে ঈদ পুনর্মিলন অনুষ্ঠান, উক্ত অনুষ্ঠানে উপস্থিত রয়েছেন আমাদের সকলের শ্রদ্ধাভাজন বড় ভাই, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির জামালপুর জেলা শাখার সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ আবু বকর সিদ্দিক ভাই। আর উপস্থিত রয়েছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী মেলান্দহ উপজেলা শাখার সম্মানিত আমির জনাব মোহাম্মদ ইদ্রিস আলী ভাই সহ আমার সামনে আল্লাহ রাব্বুল আলামিনের এই দিনকে প্রতিষ্ঠা করার জন্য আমাদের চেয়ে অনেক বেশি সময় আত্মত্যাগ কোরবানি করা প্রিয় ভাইরা, সকলের প্রতি সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করি যে রব্বুল আলামিন আমরা ইসলামী আন্দোলনে আসার পর থেকে কখনো এরকম দিন দেখার সুযোগ আমাদের হয় নাই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের অনেক ভাইয়ের ত্যাগ এবং কোরবানির মাধ্যমে আল্লাহ তাআলার রহমতে একটা সুন্দর পরিবেশ আমাদেরকে দান করেছেন। সেজন্য আজকে আমরা এত সুন্দর একটা প্রোগ্রামে উপস্থিত হতে পেরেছি। সকলে বলে আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম বিশ্ব মানবতার দূত এমন একটি পথ, এমন একটি রাস্তা আমাদের জন্য রেখে গেছেন যেটার মধ্যে দুনিয়া এবং পরকালীন শান্তি নিহিত রয়েছে। সেই নবীজির প্রতি সালাম, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমি কথা দীর্ঘায়িত করব না, সম্মানিত মেহমানেরা কথা বলবেন। আজকের প্রোগ্রাম সফল হোক, সার্থক হোক, আপনাদের সকলের দোয়া চেয়ে কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ ভাইকে। এ পর্যায়ে শুভেচ্ছা বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির মেলান্দহ হাজরাবাড়ি পৌর শাখার সাবেক সংগ্রামী সভাপতি মোহাম্মদ তরিকুল ইসলাম ভাইকে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। উপস্থিত শ্রদ্ধাভাজন ভাই, উপস্থিত আছেন বর্তমান সভাপতি হাফেজ আরিফ, উপস্থিত আছেন হাজরাবাড়ি পৌর সাংগঠনিক থানা শাখা সভাপতি হাফেজ আরিফ ভাই, আমার সামনে উপবিষ্ট সাবেক এবং বর্তমান সকল ভাই, সবার প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় ভাইরা, আমরা যে অতীতে আমরা যে লক্ষ্য উদ্দেশ্য নিয়ে যে শিবিরে আমরা পদার্পণ করেছিলাম, আমরা যে আল্লাহর জমিনে, আমরা আল্লাহর জমিনে আল্লাহর বিধান প্রতিষ্ঠা করার।